বইটা উপহারে পাওয়া। যেদিন পেলাম মায়ের মুখটা খালি খালি লাগছিল। নিজের টিপের পাতা থেকে মাকেও সাজিয়ে দিলাম। ছোটবেলার অভ্যেস, টিপ পড়তেই মা যেন জ্যান্ত হয়ে গেল। সেদিন মায়ের জন্মতিথি, তাই দুটো ছোট অভিজ্ঞতা ভাগ করি। এর মধ্যে মায়ের কাছে গেছিলাম বাগবাজারে। দরজা দিয়ে ঢুকতে ঢুকতে চোখ মুখ ঝাপসা হয়ে গেছিল, অঝোর ধারায় চোখ থেকে জল, আর শুধু মামা বলে গেলাম। একটা কথাও বলতে পারিনি। খুব করে ভেবে গেছিলাম এই বলবো সেই বলবো, কিন্তু ওখানে বসে মনে হলো আমার জন্মদাত্রিনী মা স্কুল থেকে ফিরলে ব্যাগটা খালি করে উল্টে ঝাড়ত। ছেলে মানুষ আমি যদি কখনো লোভ করে একটা চক পেন্সিল চুরি করে আনি কিংবা ভুলবশত চলে আসে সেসব দেখার জন্য। সেদিন মনে হচ্ছিল মা এভাবেই যেন আমাকে উল্টে পাল্টে ঝাড়ছে। ভেতরের যত যন্ত্রণা, গ্লানি বা যা কিছু আছে হুড়মুড় করে বেরিয়ে আসছে। হঠাৎই মায়ের ছবির সামনে বসে স্পষ্ট কানে এলো একটা কথা, এই কে আছিস রে, দুটো ভাতে ভাত বসা। জীবনে প্রথমবার মায়ের বাড়ি গেছি। জানতাম খাওয়ানো হয়, কিন্তু পথ অজানা। খেতে বসে দেখি পাতে সবার প্রথম ঘি ভাত আলু সেদ্ধ পড়ল। আমার উল্টো দিকে বসা সকলেই সম্ভবত দেখেছেন সেদিন। চোখের জল কিছুতেই বাঁধ সাধছে না। রাস্তাঘাটে how how করে কেঁদে ফেলাটা যেহেতু অলিখিত অস্বস্তিকর, তাই আমিও মাথা নিচু করেই খেয়ে গেলাম। আজ সকাল সকাল মাকে জিজ্ঞাসা করলাম, মা কি দিই তোমাকে? এমন বদ্ধ জীব, নিজেরই কামনা বাসনার অন্ত নেই, বিশ্বভিখারী বিশ্বজননীকে সত্যিই কি কিছু দিতে পারি? ভালোবাসাটুকু এঁটো আমাদের। তবুও ছোট ছেলে যেমন মায়ের কষ্ট দেখে বলে, বড় হলে এই দেব মা, সেই দেব মা তোমাকে, মা সেই শুনেই আনন্দ পায়। তুমিও তেমনই ধুলো মাখা মুখের ভালোবাসি কথাটা নাও। কেন জানি না আজও সকাল থেকেই মন মেজাজ অসম্ভব খারাপ। আবারও মনে হচ্ছে মা যেন উল্টে পাল্টে ঝাড়ছে আমাকে। মা সারদাকে প্রতিটি মানুষের পড়ার চেষ্টা করা উচিত, বোঝার আন্তরিক প্রয়াস করা উচিত। ডিভাইন ফেমিনাইন আসলেই কেমন হয় সেটা বোঝার জন্য মায়ের চরণ ধরে থাকতে হয়। পারি না তো কিছুই, অন্তত পাটুকুকে আশ্রয় করা আবশ্যিক। ওই যে খুব ভিড়ের মধ্যেও যেন আঙুলটা না ছাড়ে, সেই খেয়ালটুকু রাখলেই উদ্ধার হবে। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।